হ্যালো গাইস, আমরা একটি নাটক করতে যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা একটি নাটক করতে যাচ্ছি।
নাটকের নাম হলো
নাটকের নাম হলো জোকারের জীবন কাহিনী পার্ট 1।
পার্ট 1 1 1।
1 1 1।
চলুন ভিডিওটি শুরু করা।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
নাটকটি অনেক দুঃখের এবং অনেক দুঃখের।
অনেক আরে ভাই হইতাছে না, খেলমু রে আহেই না ভাই, কেমনে খেলমু ক? ও আমার ভাই তো joker মনে হয় মেলায় গেছে, কোনো joker হইতাছে, এমনই হইতে পারে। সময় হাসায়, আবার অনেক সময় কান্দায়, পিচ্ছি করে, পিচ্ছিরা কি আর বুঝে। ওই তো ভাই, আরে joker, ওই দেখ সেই লাগতেছে joker রে। কারে কারে ডর দেখাইলা আর কারে কারে হাসায় কান্দাইলা। আরে ওই joker আর চেহারা বন্ধ করে না, অভ্যাস হয়ে গেছে ওইটাই।
ও আরে ঠিক আছে। ইসের আজকে ভূত তো নাম জানি একটা স্যার গলা ধরে উঁচাই করে দিছে। আজকে তো অনেকক্ষণ ভূতে তো হয়েছি, এমন তো কোনো সময় হয় না আমার লগে।
আরে ভূত মুত ছাড়ো, আমরা আজকে খেলবো, অনেকক্ষণ ধরে খেলি না। কত ওয়েট করতেছিলাম। তোর কি চিন্তা নাই তোমার ঘরে একটা একলা ছোট একটা বোন আছে?
ও হরে, আচ্ছা আচ্ছা মাফ করে দে। আমরা খেলি।
আচ্ছা আগে আমাকে ধরো।
না না, এটা ওই জোকারই আছে। আরে বন্ধু কি হলো? ও ডর, আমি তো ভূতে ধরছিলাম বয়ে। ডরে ডরে গেছে। আরে joker ভূতেটা ডরে কাটি ডরাই গেছে।
আরে ডরা গেছিল আমার ভূতে ধরছিল বই, বুঝছস না? ডরাই গেছে।
তুমি আজকে আজকে joker হয়ে যাও কি লেগা?
আমার দোষ, আমার ভূতে ধরে।
কে তুমি আর joker হইবাই না।
আরে আমার দোষ, আমি আজকাল তো ওয়াজে জানিও না কোন সময় ভূতে ধরে আমার।
কইছে না হইবা না, হইবা না।
আরে কেন না আজকাল হওয়া যায়?
না কইছে না হইবা না।
মাথা পাগল রে। আরে বালে আমি আমার দোষ, আরে আমার দোষ, আমার ভূতে ধরে।
আবার আমি মানা করছি। আরে মানা করছি, তুমি হইবা না, হইবা না, হইবা না।
মানা করলে কিছু হইব না, ভূতেরও তো বাঁকা আমার শরীরে। ভূতই তো আমি বাগাম যে আমি যে সময় ছুটে যতক্ষণ 1 ঘন্টা থাকে, আজকে একটু ছেড়ে গা ধরে উঁচা করে আলাইছে ভূতে ধরে।
তুমি বাগা হো। কি গো? এটা বাচ্চা বলা বান।
গা ধরে বাচ্চা না বড় আমার তো এরা উঁচা করে আলাইছি গা ধরে।
চুপ করতে বলছি না, তুমি করবা না, করবা না, করবা না।
বই না আমার কিন্তু জিত উঠাইস না।
ডং একটা ডং করতেছে।
টং এন তো দেখাইতাছে ভয়ানক joker কারে কয়।
আইছে ভয়ানক joker. তোমার কি হয়েছে? আমি তো বলছিলাম তুমি কাজ করতেছিলা। করো না।
হ্যালো গাইস, নাটকটি শেষ করলাম।
গাইস, নাটকটি এইখানেই, কারণ এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ ও দেখেন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা পার্ট 1 করলাম আমি, এখন এটা দেখে মজা করতে থাকেন আপনারা। পার্ট ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
আর ভালো লাগলে একটি লাইক।
পার্ট 2 শিগগিরই বেরোবে বন্ধুরা।
এই নাটকটি খুবই মজার হবে।
এতক্ষণ এটা হ্যাঁ এই যে পার্ট 2 অনেক মজার হবে, কিন্তু আপনার এটা দেখে মজা করুন এতক্ষণ বন্ধুরা। হ্যাঁ আজকে সাবস্ক্রাইব কর আর কি বন্ধুরা, সাবস্ক্রাইব করেন।
এটা একটু দুঃখের হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ লাইক না দেন কোনো সমস্যা নেই, সাবস্ক্রাইব করেন।
লাইক না দিলে সাবস্ক্রাইব।
হ্যাঁ বন্ধুরা, আজকের জন্য একটু কি সন্দেহ হয়ে যাচ্ছে, এর জন্য পার্ট 1 করলাম একটু আনি। হেলা
ভালো লাগলে দুইটাই দিয়ে দিন।
হ্যাঁ ভালো লাগলে দুইটার ভিতরে দিয়ে দেন পার্ট 1 পার্ট 2 এ। পার্ট 2 অনেক মজার হবে আপনারা বন্ধুরা। টাটা আজকের জন্য, টাটা।